আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই vab o kaj পৃষ্ঠা ১২ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন, তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা, বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মনুষ্যত্বের পরিচায়ক। ক নং প্রশ্ন হচ্ছে, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? খ নং প্রশ্ন হচ্ছে, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি vab o kaj প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি vab o kaj প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরটি তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই vab o kaj পৃষ্ঠা ১২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে হতে হবে নিঃস্বার্থ ত্যাগী ঋষি। খ নং প্রশ্ন হচ্ছে, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জীবনে মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আত্মাশক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। স্পিরিট বা আত্মাশক্তি মানুষের আসল শক্তি। এই শক্তির বলেই মানুষ জয় করেছে বিশ্বকে। ভাব সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে রূপ দিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালনার বিকল্প নেই। কেবল এর মধ্য দিয়ে জীবনের সাফল্য অর্জন করা সম্ভব। এ কারণে লেখক সবার মাঝে এই শক্তির জাগরণ কামনা করেছেন। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি vab o kaj প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি vab o kaj প্রবন্ধে বর্ণিত ভাবকে কাজে পরিণত করার দিকটিকে নির্দেশ করে। কাজী নজরুল ইসলাম vab o kaj প্রবন্ধে ভাব ও কাজের পারস্পরিক সম্পর্ক তুলে ধরেছেন। মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু কেবল ভাবাবেগকে সম্বল করে জীবনে উন্নতি করা যায় না। লেখক তাই আমাদের ভাবাবেগকে নিয়ন্ত্রণে রেখে কর্মে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন।
উদ্দীপকে মানুষের কল্পলোক ও বাস্তব জীবনের মধ্যে ব্যবধান নির্দেশ করা হয়েছে। কল্পনার জগতে মানুষ নিজেকে নানারূপে সাজিয়ে তুলতে পারে, কিন্তু বাস্তবে তা হতে গেলে পরিশ্রম ভিন্ন অন্য কোনো উপায় নেই। কেবল কল্পনার জগতে বিচরণ করলে জীবনের আসল উদ্দেশ্য অর্জিত হয় না। কর্মের গুণেই জীবন মহীয়ান হয়। vab o kaj রচনাটিতেও একই কথা বলা হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি vab o kaj প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, vab o kaj প্রবন্ধে দেশ ও জাতির কল্যাণে ভাবাবেগ নিয়ন্ত্রণে রেখে কর্মে ব্রতী হওয়ার যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচ্য উক্তিতে প্রকাশিত হয়েছে। vab o kaj রচনায় কাজী নজরুল ইসলাম ভাব ও কাজের মধ্যকার তফাতকে নির্দেশ করেছেন। কেবল ভাবকে ধারণ করে জীবন সার্থক করা অসম্ভব। জীবনে সফলতা আসে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের মাধ্যমে। আর এর মধ্য দিয়ে মনুষ্যত্বের প্রকৃত পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে কল্পনার জগৎ নিয়ে পড়ে থাকার অসারতা তুলে ধরা হয়েছে। কল্পলোকে জীবনকে অনেক সুন্দর করে গড়ে নেওয়া সম্ভব, কিন্তু তাকে বাস্তব রূপ দিতে গেলে কর্মপ্রয়াসের বিকল্প নেই। নিজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটিয়ে দেশের কল্যাণে কাজ করাই মানব জীবনের মূল লক্ষ্য। মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। ভাবনাকে বাস্তবে রূপ দেয় কাজ। কাজের মধ্যেই মানুষের জীবনের সৌন্দর্য সূচিত হয়। তাই মানুষের সকল ভাবনা ও কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মানব কল্যাণ। কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্য কাজে ব্যস্ত থাকলে মনুষ্যত্বের অপমান করা হয়। আবার নিজের ভাবাবেগকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দেশ ও জাতির অমঙ্গল হয়। এভাবে আত্মাশক্তিকে অপব্যবহারের মাধ্যমে মনুষ্যত্ব কলুষিত হয়। কেবল কাজের ভাবনায় সময় নষ্ট করলেও মানবসত্তা প্রশ্নবিদ্ধ হয়। তাই ভাবজগৎকে প্রাধান্য না দিয়ে কর্মপ্রয়াসের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলতে হবে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই vab o kaj পৃষ্ঠা 12 এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।